ভগবান বিশ্বরূপ রূপে সমস্ত জীবের ভিতরে, দেবতাদের ভিতরে প্রবেশ করেছেন। আমরা গত কয়েকটি ক্লাসে আলোচনা করলাম ভগবান কিভাবে আমাদের শরীরের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গে তিনি যুক্ত রয়েছেন, যার ফলে আমরা আমাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলি সক্রিয়ভাবে কার্য করে। প্রথমে তিনি বলেছেন মুখ এবং তালু, তারপরে দুই চক্ষু, দুই কান, দুই নাসারন্ধ্র, হৃদয়, ত্বক, পা, হাত, মস্তক, এক এক করে আলোচনা করেছেন। পায়ু, জননেন্দ্রিয়। তো আজকে আলোচনা হচ্ছে, যাদের কাছে বই আছে দেখুন, আজকের আলোচনা শুরু করছি আমি তিরিশ নম্বর শ্লোক, তৃতীয় স্কন্ধ, তিন স্কন্ধ, ষষ্ঠ অধ্যায়, ত্রিংশতি শ্লোক, মানে তিরিশ নম্বর শ্লোক। মুখত বর্তত ব্রহ্ম পুরুষস্য কুরুদ্দহ যস্তু মুখত্তাৎ বর্ণানম মুখদ্ভুত ব্রাহ্মণ গুরুঃ। মুখত বর্তত ব্রহ্ম পুরুষস্য কুরুদহ যৎ তন্মুখত বর্ণানম মুখ্যত ভূত ব্রাহ্মণ গুরু। তো মৈত্রীজি বলছেন বিদুরকে, হে কুরুশ্রেষ্ঠ, বিরাট পুরুষের মুখ থেকে বৈদিক জ্ঞান প্রকাশিত হয়। যারা বৈদিক জ্ঞানের প্রতি উন্মুখ তাদের বলা হয় ব্রাহ্মণ। যারা অন্যান্য বর্ণের প্রকৃত শিক্ষক ও পারমার্থিক পথ প্রদর্শক। তো ভুল হলো, আমরা ছাব্বিশ থেকে পড়ব, সরি ছাব্বিশ নম্বর শ্লোক থেকে পড়ব। সত্যম চাস্য বিনির্ভিন্যম মহান ধৃষ্ণ উপাবিশত চিত্তে নামসেন জেনাসৌ বিজ্ঞানং প্রতিপদ্যতে।
সত্যম চাস্য বিনির্ভিন্যম মহান ধিষ্ণমুপাবিশত চিত্তেনাংশেন জেনাসৌ বিজ্ঞানং প্রতিপদ্যতে। তারপর আমরা শুনছিলাম পঞ্চমহাভূত এবং তিনটি সূক্ষ্মেন্দ্রিয়, মন, বুদ্ধি, অহংকার। তো এখন আলোচনা হচ্ছে সত্যম চাস্য বিনির্ভিন্যম মহান ধিষ্ণ উপাবিশত চিত্তে নামসেন জেনাসো বিজ্ঞানং প্রতিপদ্যতে, শ্লোক নাম্বার ছাব্বিশ। তারপর সেই বিরাট রূপ বা বিশ্বরূপ, তার চেতনা যখন ভিন্ন রূপে প্রকাশিত হয় তখন মহতত্ত্ব তার আংশিক চেতনা সহ তাতে প্রবেশ করে। এইভাবে জীব বিশেষ জ্ঞান প্রাপ্ত হতে সক্ষম হয়। সত্যম চাস্য বিনির্ভিন্ন, ভিন্ন ভিন্ন চেতনা সেটাও ভগবান থেকে আসে। সত্যম চাস্য বিনির্ভিন্নম, সেই সত্যগুণে ভিন্ন ভিন্ন চেতনা মহতত্ত্বের মাধ্যমে প্রকাশিত হয় এবং ভিন্ন ভিন্ন স্তরের জ্ঞান, জ্ঞান সবার এক নয়, কিন্তু ভিন্ন ভিন্ন চেতনা অন্যান্য জায়গায় আমরা পাই। বস্তুত ভগবানের এই সৃষ্টিতে পাঁচ প্রকার চেতনা দেখা যায়। চেতনা পাঁচ প্রকার। প্রথম হচ্ছে আচ্ছাদিত চেতনা। চেতনা কিন্তু কভার, আচ্ছাদিত হয়ে আছে। কাদের চেতনা? গাছপালা। গাছপালার চেতনা রয়েছে, গাছের চেতনা আছে। কিছু গাছ তো আরো সেন্সিটিভ, যেরকম লজ্জাবতী, আরো কিছু কিছু গাছ আছে। ভাগবতমের পঞ্চম স্কন্ধে সেখানে বর্ণনা হচ্ছে গাছপালার ভিতরেও ভেদ আছে। যারা শক্ত সমর্থ সোজা হয়ে দাঁড়ায় তাদেরকে বলে পুরুষ গাছ। আবার কিছু লতাকে লতা পুরুষকে জড়িয়ে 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 উঠতে শুরু করে।
কোথাও লেখা আছে। আবার আপনারা প্রশ্ন করবেন না, পুরুষ হলো তো ফল দেয় কি করে? অর্থাৎ মহিলারা দুর্বল সেই অর্থ বোঝায়, পুরুষকে জড়িয়ে জড়িয়ে জড়িয়ে, যেখানে কাছে শক্ত গাছ পায় সেই দিকে লতাটা গিয়ে জড়িয়ে যাবে, দেখা যায়। তো গাছপালার চেতনা আছে কিন্তু আচ্ছাদিত, আচ্ছাদিত চেতনা প্রকাশমান নন। ওর থেকে একটু উন্নত হচ্ছে সংকুচিত চেতনা। আচ্ছাদিত প্রথম, আচ্ছাদিত গাছপালা, তারপরে যেরকম গাছপালা এক জায়গা থেকে এক জায়গায় যেতে পারে না, তার চেতনা একদম কভার, কোনো চেতনার প্রতিদান পাওয়া যায় না, প্রতিক্রিয়া পাওয়া যায় না। কিন্তু তার থেকে একটু উন্নত চেতনা আছে পশু পাখি, তাদের চেতনাকে বলা হয় সংকুচিত। আচ্ছাদিত থেকে আরেকটু উন্নত। গাছপালাকে যদি হেড হেড করে বলে তাড়িয়ে দেওয়া যেতে পারে না, কিন্তু পশু পাখি বুঝতে পারে, প্রতিক্রিয়া করতে পারে। কিছু পশু পাখি আছে লাঠি দেখালে পালিয়ে যাবে, বা আওয়াজ করলে হট করলে ও শুনতে পায় যে আমার বিপদ আছে। যেরকম হরিণ, হরিণ খুব দুর্বল প্রাণী, জঙ্গলে থাকে, এবং হরিণ একা থাকে না, যূথ যূথ মানে একটা গ্রুপে থাকে, এবং খুব চঞ্চল। কেন না সবসময় এই শক্তিমান পশুর দ্বারা ভয়ভীত, বিশেষ করে বাঘের গর্জন, সিংহের গর্জনে তো অবস্থা শেষ ওদের। যে পঞ্চম স্কন্ধে পাওয়া যায়, গর্ভবতী হরিণ এসে জল খাচ্ছিল, হ্যাঁ, সেখানে ভরত মহারাজ বসে জপ করছেন, দেখছেন দেখছেন হরিণ এসে জল খাচ্ছে। বাঘের গর্জন শুনলো, শোনার সাথে এতটাই ভয়ভীত হয়ে গেল সে ঝাঁপ দিল নদী পার হওয়ার জন্য, কিন্তু পের হতে পারল না, নদীর জলে পড়ে প্রাণ বিসর্জন হয়ে গেল। পশু পাখির চেতনা হচ্ছে একটু উন্নত গাছপালা থেকে, সংকুচিত, কিন্তু অতটা উন্নত নয়। তাহলে গাছপালার চেতনা হচ্ছে আচ্ছাদিত, পশু পাখির চেতনাকে বলে সংকুচিত। এবারে পশু পাখি থেকে উন্নত চেতনা হচ্ছে মানুষের চেতনা, সাধারণ মানুষ, জেনারেল মানুষের চেতনা হচ্ছে মুকুলিত। চেতনার মুকুল, চেতনাকে বিকাশ করে, জাস্ট মুকুল ধরেছে।
এবারে সেই চেতনা ধীরে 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 আমরা পড়াশোনা করি, হ্যাঁ, তার মাধ্যমে শুধু হোয়াটসঅ্যাপ নাম্বার, শুধু হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ ফোন নাম্বার, বাস আর কিছু না, এবং স্টিল ফিক্সড। তো সাধারণ মানুষের চেতনা সে অনুভব করতে পারে, সে প্রতিক্রিয়া করতে পারে, নিজের ভাব ব্যক্ত করতে পারে এবং নিজেকে নিজেকে সুরক্ষিত করতে পারে। তাই এই যে সাধারণ মানুষের চেতনা, এটাকে বলে মুকুলিত। তারপরে বিকশিত চেতনা মানুষের মধ্যেই। বিকশিত মানে যে একটু ধর্মমুখী হয়েছে, পারমার্থিক জ্ঞান অনুশীলন করছে, তাকে বলা হয় বিকশিত, তার চেতনার বিকাশ ঘটেছে। মহাপ্রভু বলছেন, জীব জাগো জীব জাগো গোরাচান্দ বলে, কত নিদ্রা যাও মায়া পিশাচির কোলে। কত নিদ্রা যাও মায়া পিশাচির, মায়া পিশাচির কোলে কত ঘুমাবে। তো আমরা তো জেগে আছি, ঘুমিয়ে নেই তো না, চেতনা কিন্তু ঘুমিয়ে আছে, চেতনার বিকাশ হয়নি। আবার বেদে বলা হয়েছে, বেদে তৈত্তরীয় উপনিষদে সেখানে বলা হয়েছে এই পাঁচ প্রকার কি বলে ব্রহ্মপুচ্ছম, এরকম ভাষা লেখা আছে, ব্রহ্মপুচ্ছম। চেতনা কিভাবে ধীরে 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 উন্মুক্ত হয়। সাধারণ মানুষ, এমন নয় যে খুব ছোট আছে পড়াশোনা করে চেতনা।